সুপ্রিয় বন্ধুরা, স্বাগত জানাই আমাদের সবার প্রিয় এই আলাপনের আসরে। আশা করি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের এই আলাপনের আসরে আপনারা শুনে থাকেন আমাদের অনুষ্ঠান শোনা ও দেখার পর আপনারা ফেসবুকে এবং ইউটিউবে যে মতামত লিখে জানান তাই নিয়ে কথা। আজও তার ব্যতিক্রম নেই। প্রথমেই চলে যাচ্ছি টেরেজা রোজারিও প্রযোজিত 17ই মার্চ অনুষ্ঠান প্রসঙ্গে। অনুষ্ঠানটা ছিল ভক্তিগীতির আসর, আর এই অনুষ্ঠানে বিশেষভাবে সহায়তা করেছেন চন্দনা রোজারিও। এই অনুষ্ঠান দেখার পর প্রথমেই মতামত লিখে জানাচ্ছেন প্রশান্ত অধিকারী, মনিরামপুর, যশোর, বাংলাদেশ থেকে। খুবই অসাধারণ লাগলো আজকের ভক্তিগীতি অনুষ্ঠান। এরপর লক্ষণ কুণ্ডু কৃষ্ণনগর নদিয়া থেকে লিখছেন, ভক্তিগীতির আসর অনুষ্ঠানটি দেখলাম, খুব ভালো লাগলো। হ্যাপি সর্দার মিরপুর ঢাকা বাংলাদেশ থেকে লিখছেন, সুন্দর গানের জন্য শিল্পীদের অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি। Veronica Das New York City USA থেকে লিখছেন, প্রায়শ্চিত্তকালের খুব সুন্দর একটা গান শুনে মনে শান্তি পেলাম। প্রার্থনায় জীবন এই পেজ থেকে লেখা হচ্ছে, খুব ভালো লাগলো ভক্তিগীতির আসর। জোসেফ তরুণ মাখাল লিখছেন, ঈশ্বরের গৌরব হোক। নুরুল ইসলাম উনি লিখছেন, তোমাদের সবাইকে ধন্যবাদ। কাকলি সিংহ লিখছেন, খুব ভালো লাগলো দুঃখভোগের সময় ক্রুশের গান, মন শান্ত হলো। পীয়ূষ ডমিনিক লিখছেন, দারুণ হয়েছে। রূপালী সর্দার সর্বশেষ মতামতটি লিখছেন, প্রভুর গৌরব হোক। বন্ধুরা, আপনারা যে নিয়মিত এই ভক্তিগীতির আসর অনুষ্ঠানগুলো দেখছেন এবং তারপর এই সুন্দর মতামতগুলো লিখে জানাচ্ছেন, তার জন্য আমরা ভীষণভাবে উপকৃত হচ্ছি। বুঝতে পারছি যে আপনাদের কোন গানগুলো ভালো লাগছে। আশা করছি এইভাবে আমাদের পাশে আপনারা নিয়মিতভাবে থাকবেন। এরপর বন্ধুরা আমরা চলে যাই 21শে মার্চ প্রচারিত পবিত্র বাইবেল থেকে পাঠ অনুষ্ঠান প্রসঙ্গে। অনুষ্ঠানটি প্রযোজনা করেছিলেন টেরেজা রোজারিও। এই অনুষ্ঠান দেখার পর লক্ষণ কুণ্ডু লিখছেন, পাঠ শুনলাম, খুব ভালো লাগলো। জোসেফ তরুণ মাখাল লিখছেন, প্রভু যিশু তোমার মহিমা প্রচারিত হোক। জয়দীপ লিখছেন, মাঝে মাঝে পুরনো নিয়ম থেকে পাঠ পড়লে ভালো হয়। রিচার্ড রোজারিও, আর্মেনিটা বৈরাগী, সঞ্চিতা মৃত্যুঞ্জয় মণ্ডল এবং প্রার্থনায় জীবন এই পেজ থেকে লেখা হচ্ছে, ঈশ্বরকে ধন্যবাদ জানাচ্ছি। বন্ধুরা, খুব ভালো লাগছে যে নিয়মিত বাইবেল পাঠ অনুষ্ঠান আপনারা দেখছেন এবং আপনাদের প্রার্থনা আপনারা জানাচ্ছেন। এইভাবে অনুষ্ঠানের সাথে থাকবেন।
এরপর বন্ধুরা আমরা চলে যাই 27শে মার্চ প্রচারিত অনুচিন্তন অনুষ্ঠান প্রসঙ্গে। অনুষ্ঠানটি দেখার পর লক্ষণ কুণ্ডু কৃষ্ণনগর নদিয়া থেকে এবং প্রশান্ত অধিকারী মনিরামপুর যশোর বাংলাদেশ থেকে আপনারা দুজনেই লিখেছেন খুবই ভালো লাগলো আজকের অনুষ্ঠান। এরপর Veronica Das USA New York City থেকে লিখছেন, আজকের অনুচিন্তন অনুষ্ঠান অসম্ভব সুন্দর কথা শুনতে পেলাম, সত্যি কথা বাস্তব জীবনের ঘটনা তুলে ধরা হয়েছে। তারপর আতাউর রহমান রঞ্জু লিখছেন বাংলাদেশ থেকে, বাস্তবতা আর চিন্তা দুই কখনো মেলে আবার কখনো মেলে না, চেনা মানুষ হয় অচেনা, ভালো লাগলো অনুষ্ঠানটি। হ্যাপি সর্দার মিরপুর ঢাকা বাংলাদেশ থেকে। তারপর লিখছেন, আজকের অনুচিন্তন অনুষ্ঠানটি সম্পূর্ণ আলাদা আঙ্গিকে সাজানো হয়েছে। অনুষ্ঠানের বিষয়বস্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমরা বিপদে পড়লে কারো কাছে সাহায্য চাইলে যখন কেউ এগিয়ে আসে না তখন খুবই কষ্ট হয়। এই কথাগুলো আমি আমার নিজের বাস্তব জীবন থেকে বলছি। ভীষণ ভালো লাগলো আজকের এই অনুচিন্তন অনুষ্ঠানটি। এরপর প্রার্থনাই জীবন এই পেজ থেকে লেখা হচ্ছে, বড় বাস্তব ও সত্যি কথা, আমার কাউকে টাকা দিয়ে সাহায্য করার ক্ষমতা নেই, তাই চেষ্টা করি পরামর্শ ও অন্যভাবে সাহায্য করতে, রোগীর সেবা করতে বা কাউকে নিয়ে হাসপাতালে যাওয়া বা আরও বিভিন্নভাবে সাহায্য করতে। তারপরে ইউটিউবে মতামত লিখে জানাচ্ছেন গাংনাপুর নদিয়া থেকে মৃন্ময় মণ্ডল, খুবই মূল্যবান কথাগুলো, বন্ধুত্ব আত্মীয়তা ইত্যাদির মাঝে কখনো কোনো শর্ত যেন না থাকে, সেখানে যেন কোনো যদি কিন্তুর বিষয় না থাকে, প্রয়োজনে পাশে দাঁড়ানো ব্যক্তিটিকে যেন আমরা কখনো ভুলে না যাই। খুবই চমৎকার আর মূল্যবান কথাগুলো শুনলাম আজকের অনুচিন্তন অনুষ্ঠানে। আর এই স্বল্প সময়ের অনুষ্ঠানটি আমি সেভ করে রাখলাম। বাহ, দারুণ উৎসাহ পেলাম সত্যি। আপনাদের কাছে যে অনুচিন্তন অনুষ্ঠানটি এত ভালোবাসার, এত ভালো লাগার এবং প্রিয় হয়ে উঠেছে তা জানতে পেরে সত্যি ভীষণ ভীষণ উৎসাহ পাচ্ছি। নিশ্চয়ই মানুষের কথা আরও আমরা এই অনুচিন্তন অনুষ্ঠানে তুলে ধরব। আমরা চেষ্টা করব এই অনুচিন্তন অনুষ্ঠানের মাধ্যমে আমাদের নিজেদেরকে একটু যাচাই করে নিতে। আর অবশ্যই এটাও কিন্তু চাই যে আপনারা তখনও আমাদের পাশে ঠিক এইভাবে থাকবেন, অনুষ্ঠান দেখবেন এবং আপনাদের নিজেদের মনের কথা এইভাবে কমেন্ট বক্সে লিখে আমাদের কাছে জানাবেন।
এবার বন্ধুরা আমরা চলে যাই আমাদের পরবর্তী অনুষ্ঠান প্রসঙ্গে। অনুষ্ঠানটি প্রচারিত হয়েছিল 31শে মার্চ পূর্ণ ইস্টার রবিবার উপলক্ষে বিশেষ অনুষ্ঠান মৃত্যুঞ্জয়ী খ্রিস্ট। অনুষ্ঠানটি পরিচালনা করেছিলেন চন্দনা রোজারিও। আর এই অনুষ্ঠান দেখার পর প্রিয়ঞ্জিত কুমার ঘোষাল বেহালা কলকাতা থেকে লিখছেন, বিশেষ অনুষ্ঠানে গান, নাচ ও আর্চবিশপ থমাস ডিসুজার সাক্ষাৎকার বেশ উপভোগ করলাম। একটি সুন্দর উপস্থাপনার জন্য ধন্যবাদ। তারপর রিনা সরকার, প্রার্থনায় জীবন, সুমন স্নেল, নাদোরাং, সোমা ঘোষ এবং হ্যাপি সর্দার আপনারা লিখছেন, মৃত্যুঞ্জয়ী খ্রিস্টের জয় হোক। অনুষ্ঠানটি দেখার পর মতামত জানানোর জন্য আপনাদের প্রত্যেককে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। এরপর বন্ধুরা আমরা চলে আসছি আজ আলাপনের শেষ অনুষ্ঠান প্রসঙ্গে। অনুষ্ঠানটি প্রচারিত হয়েছিল 4 এপ্রিল বিজ্ঞান জগৎ অনুষ্ঠান, কালবৈশাখী ঝড় কেন হয় এই ছিল বিষয়। এই অনুষ্ঠানটি দেখার পর লক্ষণ কুণ্ডু কৃষ্ণনগর নদিয়া থেকে, এম জামাল আহমেদ সুবর্ণ বোয়ালমারি ফরিদপুর বাংলাদেশ থেকে লিখছেন, বিজ্ঞান জগতের আয়োজন বেশ ভালো ছিল। বাসুদেব ভট্টাচার্য হৃদয়পুর উত্তর 24 পরগনা থেকে এবং ধীরেন বসাক ফুলিয়া চটকাতলা নদিয়া থেকে লিখছেন, বিজ্ঞান জগৎ অনুষ্ঠান শুনে খুব ভালো লাগলো। অনিমেষ দাস নালিকুল হুগলি থেকে লিখছেন, কালবৈশাখী কেন হয় তার ছবি সহ বিস্তারিত জেনে খুব ভালো লাগলো। এই রকম তথ্য জানানোর জন্য ধন্যবাদ। হ্যাপি সর্দার মিরপুর ঢাকা বাংলাদেশ থেকে লিখছেন, কালবৈশাখী ঝড় কেন হয় সেই সম্পর্কে ভিডিও চিত্রসহ বিস্তারিত আলোচনা শুনলাম, অজানা তথ্য জানতে পেরে ভীষণ ভালো লাগলো। প্রশান্ত অধিকারী মনিরামপুর যশোর বাংলাদেশ থেকে লিখছেন, খুবই অসাধারণ লাগলো অনুষ্ঠানটি। প্রিয়ঞ্জিত কুমার ঘোষাল বেহালা কলকাতা থেকে লিখছেন, কালবৈশাখী ঝড়ের প্রাদুর্ভাব বিষয়ে আলোচনা বেশ মনোগ্রাহী ছিল, সুন্দর উপস্থাপনা। প্রবীর মিশ্র বারাসাত উত্তর 24 পরগনা থেকে লিখছেন, খুব ভালো লাগলো। অভিজিৎ পাল লিখছেন বারাসাত উত্তর 24 পরগনা থেকে, খুব সুন্দর অনুষ্ঠান, অনেক অজানা তথ্য জানা গেল Atanu_Das সুন্দর উপস্থাপনার মাধ্যমে। মিল্টন চক্রবর্তী তারপর লিখছেন মুর্শিদাবাদ থেকে, খুব সুন্দর, সময় উপযোগী ও দুর্দান্ত আলোচনা, বেশ শিক্ষামূলক। আমাদের তো অবশ্যই এবং এই পোস্টটি অনেক ছাত্রছাত্রীদের কাজে লাগবে।
করুণাকান্ত পাল এরপর লিখছেন বর্ধমান আসানসোল থেকে, খুব সুন্দর অনুষ্ঠান, ভালো লাগলো। দেবাশিস গোপ কুশমন্ডি দক্ষিণ দিনাজপুর থেকে লিখছেন, সুন্দর ও জ্ঞানবর্ধক লাগলো। কুমার শঙ্কর অধিকারী কৃষ্ণনগর নদিয়া থেকে লিখছেন, বিজ্ঞান জগৎ অনুষ্ঠানটি শুনে খুব ভালো লাগলো। এবং ইউটিউবে মৃন্ময় মণ্ডল গাংনাপুর নদিয়া থেকে লিখছেন, খুবই সময়োপযোগী আর তথ্যবহুল অনুষ্ঠান দেখলাম, সংক্ষিপ্ত আকারে হলেও অনেক কিছু জানা গেল। বিজ্ঞানসম্মতভাবে এই কালবৈশাখী ঝড় বৃষ্টির কারণ সহজ সরল আর সুন্দরভাবে বুঝিয়ে বলার জন্য বেশ ভালো লাগলো। আর আমাদের প্রিয় রেডিও স্টেশন থেকে এই রকমের একটি গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে বিস্তারিত বিবরণ জানতে পারা আমাদের কাছে সত্যি বিশেষ উল্লেখযোগ্য। এবং সর্বশেষ মতামতটি ইউটিউবে লিখে পাঠাচ্ছেন কামাখ্যাচরণ চক্রবর্তী কুচবিহার খাগড়াবাড়ি থেকে। লিখছেন, অতনুর পরিচালনায় এই অনুষ্ঠানটি খুবই ভালো লেগেছে, বেশ তথ্যমূলক ছিল, স্বল্প সময়ের মধ্যে গুছিয়ে সুন্দরভাবে অনুষ্ঠানটি উপস্থাপনা করা হয়েছে, যার জন্য আমার খুবই ভালো লেগেছে। বন্ধুরা, বিজ্ঞান জগৎ অনুষ্ঠান দেখার পর আপনাদের এই সুচিন্তিত মতামতগুলো পড়ে ভীষণই ভালো লাগছে, ভীষণ উদ্বুদ্ধ বোধ করছি যে এই অনুষ্ঠানটি আপনাদের এত কাছের হয়েছে। আপনারা মন দিয়ে যে অনুষ্ঠানটি দেখেছেন এবং শুনেছেন তা আপনাদের এই মতামতগুলো পড়লে বোঝা যাচ্ছে। আর এই অনুষ্ঠান প্রসঙ্গে বলতে হচ্ছে যে মিল্টন চক্রবর্তী মুর্শিদাবাদ থেকে আপনি যেমন লিখেছেন যে অনুষ্ঠানটি শুধুমাত্র বড়দের না, ছোটদের কাছে যদি পৌঁছে দেয়া যায়, অর্থাৎ ছাত্রছাত্রীদের কাছে, তাহলে তারা উপকৃত হবে। বাহ, দারুণ প্রয়াস, দারুণ চিন্তা। সত্যি আমরা সবাই যদি এইভাবে মানুষের কাছে পৌঁছে দিতে পারি আমাদের এই অনুষ্ঠানগুলো, তাহলে মানুষ উপকৃত হবে, আর উপকার করাই তো আমাদের ধর্ম। আশা করছি এইভাবে আপনারা যেভাবে অনুষ্ঠান দেখছেন এবং পাশে আছেন, সেটা আগামীতেও এইভাবে থাকবেন। আপনাদের সবাইকে অশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি এই অনুষ্ঠান দেখার জন্য এবং আমাদের পাশে থাকার জন্য। বন্ধুরা, আজ কিন্তু আর সময় নেই, আজ এখানেই শেষ করতে হবে এই আলাপনের আসর। আগামী আলাপনের আসরে আবার আপনাদের সঙ্গে দেখা হবে, আবার আপনাদের সঙ্গে ঠিক এইভাবেই কথা হবে। ততদিন অবধি বিদায় নিলাম, নমস্কার।